Hello friends, Sarkar electrical ওয়ার্কসে আপনাদের স্বাগত। ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এটা একটা এক্সস্ট ফ্যান। এটা একটু আগেই একজন দিয়ে গেলেন। এটা কি প্রবলেম সেটা আপনাদের সাথে শেয়ার করব এবং এটা কি করে মেরামত করা যায় সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। আপনারা ভিডিও স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে কিন্তু বুঝতে পারবেন। প্রথমে এটাকে চেক করার জন্য সিরিজ বোর্ড নিয়েছি। দেখুন, এটা হচ্ছে সিরিজ বোর্ড। সিরিজ বোর্ডে কিন্তু দেখাচ্ছে যে এটা ঠিকঠাকই আছে, কিন্তু এখানে যে সাপটা আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সাপটা, এটা কিন্তু ঘুরছে না। মেন লাইনে দিয়ে দেখাচ্ছি, এটা হচ্ছে মেন লাইন। এই দেখুন, ঘুরিয়ে দিলে একটু হয়তো ঘোরার চেষ্টা করে কিন্তু ঘুরছে না। এটা কিন্তু কয়েল ঠিকই আছে, সেটা আরেকবার আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, এটাকে এখন খুলে দেখতে হবে এর ভেতরে সমস্যাটা কি, ক্যাপাসিটার নষ্ট হয়েছে না এর ভেতরে যে বুশগুলো আছে সেগুলো নষ্ট হয়েছে, সেটা না খুললে বোঝা যাবে না। এটাকে ওপেন করে নেব এখন। এই এক্সস্ট ফ্যানটাকে ওপেন করতে হলে এটার পেছনে দিকে একটা স্ক্রু আছে, এটা হচ্ছে ঢাকনা। এই স্ক্রুটা খুলে ঢাকনাটাকে বাইরে বের করে নিয়ে আসতে হবে। স্ক্রুটাকে খুলে নিলাম। এখন এই যে ঢাকনাটা যেহেতু খুব লেগে গেছে, এটা রান্নাঘরে থাকে বেশিরভাগ, তার জন্য এটা কিন্তু আটকে গেছে। এটাকে কোনো স্ক্রুড্রাইভারের সাহায্যে প্রেশার করে বার করতে হবে। এই যে স্ক্রুড্রাইভার নিয়েছি, এটাকে বাইরের দিকে প্রেস করুন, ঢাকনাটাই দেখুন বাইরে বেরিয়ে আসলো। এর পেছনে দেখুন কি আছে, একটা ক্যাপাসিটার আছে আর কিছু তারের জয়েন্ট, সেগুলো প্লাস্টিক দিয়ে বেঁধে দিয়েছে। এখন এই যে ফ্যানটার বডি, বডিটা খুলে এর ভেতর থেকে কয়েলটাকে বের করে প্রথমে দেখব যে বুশটা ঠিক আছে কিনা। জয়েন্টগুলোকে প্রথমে খুলে নিন। এখানে দেখুন কয়েকটি নাট আছে, দেখুন নাটগুলো খুলে নিয়েছি, এটাকে বাইরে বের করে নিয়ে আসবো। এই দেখুন বাইরে বেরিয়ে চলে আসলো। এই হচ্ছে আপনার shaft. শাফটটাকে হালকা হালকা করে আঘাত করুন, শাফটটা বেরিয়ে এসছে, কিন্তু সেই শাফটের মধ্যে বুশটা কিন্তু লেগে আছে। দেখুন বুশটা খুব জাম হয়ে আছে এখানে। এই যে কয়েলটা, সেই কয়েলটাকে এই যে বডির অংশ, এটা থেকে বাইরে বার করে নিয়ে আসতে হবে। ফ্রেন্ডস দেখুন সামনে ঢাকনাটাও খুলে নিয়ে এসেছি। আপনাদের দেখাচ্ছি যে বুশটা শাফটের সাথে বেরিয়ে এসছে, সেই বুশটা কিন্তু এই যেখানটা লাগানো ছিল, এটা এখান থেকে বেরিয়ে চলে আসছে। এই বুশটাকে এবং পেছনের যে প্লেটটা, এটার মধ্যেও একটা bush আছে দেখতে পাচ্ছেন, এই দুটো বুশকে চেঞ্জ করতে হবে। এখানে দেখুন বুশের যে হাউজিংটা, সেটা কিন্তু যে রিপিট দিয়ে লাগানো আছে, চারটে রিপিট আছে, একটা দুটো তিনটে চারটে। এই রিপিটগুলো খুলে নিতে হবে। এখানে কিন্তু যদি নাট থাকতো বা স্ক্রু, ছোটো ছোটো স্ক্রুগুলো আছে সেগুলো যদি থাকতো তাহলে কিন্তু অনায়াসেই সেটাকে খোলা যেত। যেহেতু রিপিট লাগানো আছে, রিপিটটা কি, এই যে দেখুন ছোট ছোট পেরেকের মতো, এটা ওটার মধ্যে বসিয়ে হাতুড়ি দিয়ে মারলে এটা উল্টো পাশটাও আর এরকম হয়ে আটকে যায়। এই রিপিটগুলো কি করে খুলবেন? রিপিটগুলো আছে সেই জায়গাটা এরকম কোনো একটা সাপোর্ট বা বিয়ারিংয়ের মধ্যে সেটাকে বসিয়ে নেবেন। এইভাবে বসিয়ে নেওয়ার পর এরকম কাঠি নেবেন, কাঠি নিয়ে এই রিপিটের মধ্যে এখানে বসাবেন, বসিয়ে হাতুড়ি দিয়ে আঘাত করবেন। এইভাবে হাতুড়ি দিয়ে আঘাত করবেন। এইভাবে যখন আঘাত করবেন তখন দেখবেন পেছন দিকটায় যে হাউজিংটা বেরিয়ে চলে আসলো। এখন এই যে রিপিটগুলো দেখুন এখানে আটকে আছে, ঠিক আছে, এই একটা, দুটো, তিনটে, চারটা, এই চারটাকে বের করে নিতে হবে। দেখুন চারটে রিপিট খুলে চলে আসছে, এক, দু, তিন, চার। রিপিট খোলার পর এই অংশটা খেয়াল করুন, এটা কিন্তু একটু উঁচু হয়ে আছে, দেখ বুঝতে পারছেন কি না? এটাকে কিন্তু আবার আপনাকে সমান করতে হবে। কি করে সমান করবেন? এরকম একটা ব্যাম্বু নিয়ে তার উপর এটাকে বসান, বসিয়ে হালকা হালকা হাতুড় দিয়ে আঘাত করুন, দেখবেন আগের মতো হয়ে গেছে। ফ্রেন্ডস দেখুন ঢাকনাটা সমান হয়ে গেছে। এখন এটার মধ্যে bush লাগাবো। দেখুন এটা হচ্ছে নতুন bush আর এটা হচ্ছে পুরনো bush. এটা নাম্বার হচ্ছে ট্রিপল ফাইভ, অর্থাৎ পাঁচশো পঞ্চান্ন। এটা এই ঢাকনাটার মধ্যে এখানে দেখুন একটু নিচু জায়গা করা আছে, এটার মধ্যে কি করবেন, এই বুশটাকে প্রথমে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এই যে তুলোটা দেখতে পাচ্ছেন, এইভাবে তুলোটাকে বসিয়ে দিন। বুশটাকে ধরে রাখার জন্য এরকম একটা সাপোর্ট ব্যবহার করা হয়, সেই সাপোর্টটাকেও এখানে বসিয়ে দিন। বসিয়ে দেওয়ার পর এই ঢাকনাটা যেটা রিপিটের সাহায্যে লাগানো ছিল সেটাকে ঠিক যেখানে ছিদ্রগুলো আছে, ওখানেও ছিদ্র আছে, আপনাদের দেখিয়েছি, এই যেখানে ছিদ্র, সেই ছিদ্রটাকে এই সমান করে সেটার মধ্যে বসিয়ে দিন। ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রিপিট, এগুলো ওটার মধ্যে লাগানো ছিল, কিন্তু আমি রিপিট লাগাবো না। আমি এই ধরনের যে ছোটো ছোটো নাট বল্টুগুলো আছে সেগুলো আমি লাগাবো। দেখুন নাট বল্টুগুলো লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন, এবং হাউজিংটা খুব সুন্দরভাবে বসে গেছে। এখন এই যে এক্সট্রা অংশটুকু, এগুলো হেসকো ব্লেড বা কাটারের সাহায্যে এখানে সমান করে কেটে দেবেন। এগুলো আমার কাছে কাটার নেই, আমি হেসকো ব্লেড দিয়ে কেটে নিয়েছি। এই হচ্ছে দেখুন পুরনো shaft, আর যে বুশটা লাগালাম সেটা কিন্তু নতুন bush। এটার মধ্যে যখন দিচ্ছি আপনাদের দেখাচ্ছি, দেখুন এটা কিন্তু অনেকটা লুজ হয়ে গেছে। এই দেখুন এই দেখুন, এতটা লুজ হলে কিন্তু ফ্যানটা কিন্তু ঘুরতে পারবে না, কয়েলের উপর চাপ পড়বে এবং কয়েলটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এই যে সাপটা দেখতে পাচ্ছেন, এই দিকটা এবং পেছনের দিকটা, এটা কিন্তু ক্ষয় হয়ে গেছে। এর জন্য সাপটাকে চেঞ্জ করতে হবে। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নতুন shaft. এই দেখুন, এগুলোর কিন্তু খুব বেশি দাম নয়। এই সাপটাকে এটাকে খুলে ওখানে এই রোটারটার মধ্যে এই সাপটাকে ভরতে হবে। সাপটা চেঞ্জ করতে হলে আপনাকে কি করতে হবে, এই যে সাপটের পেছনের যে অংশটা, এটা কতটা বাইরে আছে, এই দেখুন, এইভাবে কিন্তু মেপে নিতে হবে আপনাকে। তিন সেন্টিমিটার নয়, টু সেন্টিমিটার নাইন মিলিমিটার। দেখুন, এই অংশটা বাইরের দিকে ছিল, দেখতে পাচ্ছেন। এরপর এই ধরনের একটা ব্যাম্বু, আমি এর আগেই বলেছি এটা অনেক কাজে লাগে, সেই ব্যাম্বুটার মধ্যে এটাকে বসাবো। এই দেখুন, ব্যাম্বুটার মধ্যে ওই যে ব্যাম্বুটা, এটার মধ্যে বসিয়ে নিলাম। এখন এটার মধ্যে হাতুড়ি দিয়ে আঘাত করে সাপটাকে বাইরে বের করে নিয়ে আসবো। যখন আঘাত করবেন তখন দেখবেন এইভাবে রোটারটা কিন্তু রোটারটা থেকে কিন্তু সাপটা বাইরে বেরিয়ে আসলো। এখন যতটুকু মাপ নিয়েছি ঠিক একই রকমভাবে যখন আপনারা সাপটা ভরবেন তখন দেখবেন সাপটের এক মাথাতে এই ধরনের একটু ফ্ল্যাট করা আছে, এক জায়গায় কেটে দেওয়া আছে। এখানে ফ্যানের ব্লেডটা লাগবে এবং সাথে নাট বা স্ক্রু দিয়ে সেটা টাইট করতে হয়। ঠিক একই রকমভাবে এটাকে এটার মধ্যে থেকে খুলে নিলাম, রোটারের মধ্যে থেকে ঠিক একই রকমভাবে এখানে এটাকে প্রবেশ করিয়ে দিলাম। প্রবেশ করিয়ে দিয়ে ঠিক একই রকমভাবে এটাকে আপনি আঘাত করবেন। আঘাত করবেন কি দিয়ে? এখানে কিন্তু হাতুড়ি মারবেন না, তাহলে কিন্তু আপনার বুশের মধ্যে যাবে না। এর জন্য কোনো একটি কাঠ বা কোনো কিছু রেখে তারপর সেখানে হাতুড়ি মারবেন। ফ্রেন্ডস দেখুন, নতুন shaft, এটা আপনাদের মেপে দেখাচ্ছি, তিন সেন্টিমিটারের ওয়ান এমএম কম, অর্থাৎ দুই সেন্টিমিটার নাইন এমএম। এখন এটাকে ঠিক আগের মতোই আবার সেট করতে হবে। একটা জিনিস মিস করে গিয়েছি ফ্রেন্ডস, এই যে নতুন বুশটা যে লাগালাম সেই তুলোটার মধ্যে কিন্তু এই মোবিল দিয়ে দিবেন, এরকম করে চার পাঁচটা তুলোটাকে ভিজিয়ে দিবেন। তুলোটাকে খুব ভালো করে মোবিল দ্বারা ভিজিয়ে দিবেন, তাহলে বুশটা কিন্তু অনেকদিন লাস্টিং করবে এবং ফ্যানটা স্মুথ গতিতে ঘুরবে।